এখন আমরা কোরআনটা চুমা দিই, তাইলে কুকুরের নামটা তো চুমা যায়। এখন আমরা কোরআনটাকে বুকে নিই, সেই জন্য কুকুরের নামটাও বুকে লই। কিসের গুণে? কুকুরে উজু করি পানি খরচ করে না, পায়খানা করি পানি খরচ করে না, প্রস্রাব করি পানি খরচ করে না, ব্রাশ করে না, নামাজ পড়ে নাই, রোজা করে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, শুধু আসহাবে কাহাফের ছয়জন ওলি ঘুমাইছে, কুকুরটা পাহারা দিছে, আল্লাহ খুশি হইয়া কুকুরটারে জান্নাতে দিছে। এবং কি এখন কুকুরটার নাম কোরআন শরীফ আসছে। তাহলে ওলি আল্লাহর মর্তবা কত? ওলি আল্লাহ আসবে, থাকবে যুগে যুগে। একজন নবী একজন ওলির কাছে যাই মুরিদ হইছে, ওনার নাম মুসা আলাইহিস সালাম, আর ওলি ছিল খিজির আলাইহিস সালাম। মুরিদ হওয়ার পর দেখেন ওলি আল্লাহর কি পাওয়ার। ওলি আল্লাহ হত্যা করলো, আল্লাহ রাইট দে, কোরআনেও রাইট দে। কিভাবে রাইট দে? খিজির আলাইহিস সালামের কাছে গেছে, আল্লাহ পাঠাইছে এলেম অর্জন করার জন্য। তো খিজিরের কাছে গেছে, আর খিজিরে যখন আল্লাহর নাম কইছে তখন বিশ্বাস করছে। কয় আপনি তো আমার সাথে টিকবেন না। কেন? ওলি আল্লাহর সব সর্বকর্মই হয় উল্টা মনে হয়। এই যে যেমন আমাকে নিয়ে মরণকালে ডোলবাসী, কালেমা কালাম, পাঁচ ওয়াক্ত নামাজ, পুরোটা দুনিয়া আউলা আলাইছে। কিন্তু এখন মুফতি মুহাদ্দিস শাইখুল হাদিস যখন আমার সাথে বসে, কিছুক্ষণ পরে আমারে কয়, ভাই একটা সিমডি দিয়ে একটা সিমডি দেন। আমি কেন? দেখেন তো আমার হাতটা আসেনি। এতদিন কি শিখলাম, কি শিখলাম এতদিন, আর আপনার কাছে আসি কি শিখলাম, কি বুঝলাম? আমাদের এই ধর্ম ব্যবসার কারণে এই দেশে ইসলামকে হত্যা করছে, সেই করার পরে এই দেশে ইসলাম যেমন হাসান হুসাইনকে হত্যা করার পরে ইসলাম পরিচালনা করছে কে? ইয়াজিদ। তাহলে ইয়াজিদ ছিল কে? মারওয়ান কে ছিল? আপনি যে নবী আল্লাহ দুনিয়াটা সৃষ্টি করছে যেই নবীর জন্য, আজকে সেই নবীর নামে এই দেশের নাম নাই, সৌদিয়া নাম রাখছে। তাইলে বুঝেন, নবীর নাতি হাসান হুসাইন আব্দুল কাদের জিলানী খাজা বাবার দরবারে ডোল বাদ্য দিয়া জিকির আজকার হয়, আর নবীর রওজাতে গিয়া হেরা দেখায় উপরের দিকে। উপরের দিকে কি? আল্লাহ কোরআনে কয় আমার রহমত ওলি আল্লাহর কাছে, মুহসিনিনের কাছে। তাইলে আর হেরা দেখায় কি? আচ্ছা আমি অনেক সুন্দর ঘটনা। ওলি আল্লাহ এই কি করছে, হাঁটতে গিয়ে একটা ছেলেরে মেরে ফেলছে। মেরে ফেলার পরে মুসা আলাইহিস সালামে হুমা কামটা কি করলেন, তারা দুইটা ভাই অত্তরে পড়াশোনা করবে, চলাফেরা করবে, একজনের বিপদে একজন আসবে, আর আপনি একটা ছেলেরে মেরে ফেলছেন। তখন মুসা আলাইহিস সালাম টেনশনে পড়ে গেছে, কয় না আপনি এটা বুঝতেন না। আচ্ছা, আর হাঁটতেছে, নৌকা পার হইতেছে, পার হওয়ার পরে একটা নৌকা দিছে ছিদ্র করে। আরে আপনারা এত কষ্ট করে নৌকায় পার করে দিল আর আপনি দিলেন সেদা করি, এটা কাম হইল? দৌড় আপনার লগে চলন যাইত না। আপনি কয় আমি তো কইছি আপনি বাদন, আপনার লগে আপনি আমার সাথে থাকবেন না। এবার মুসা কয় রাখ, আর আল্লাহ যেহেতু পাঠাইছে দেখি আর কি করে। ওমা এবার এক বাড়ি যে ফানি চাইছে, খাওন চাইছে, খাওন দেয় নাই, না দেওয়ার কারণে ওই বাড়ির এক কোনা দি ভাঙ্গি গেছে, দোনোজনে মিলি এটা ঠিক করছে। মুসা কয় যে নৌকা দিয়ে উপকার করলো তারে দিলেন সাদা করি, আর দুই ভাই খেলাধুলা করবো হিড়িরে ফালাইলেন মারি, আর এই বাড়িতেই চাইছেন খাউন, সে আপনারে খাউন দেয় নাই, আর হে বাড়িতে আপনি করেন কাজ, ধরো আপনার লগে আপনার সব কাজ উল্টা আপনার সাথে চলবো। তখন হিজির আলাইহিস সালাম বলল যে দেখেন একটা ছেলে মেরে ফেলছি, এ সন্ত্রাস হইব, ডাকাইতি হইব, এই জন্য। তাহলে কামটা ভালো করছেন। ওই নৌকাটা সাদা করছেন, নৌকাটা সাদা কিছুদিন পরে বাইচ খেলা হবে, নৌকা খেলা হবে, যে নৌকাটার কোনো তালি জোড়া নাই সেই নৌকাটা রাজা বাদশা নিয়ে যাবে, তখন এরা সংসার চালাইতে পারবো না, এটাতে একটু পুরা করে দিছি, এটা আর নিবেন। কথা তো ভালো কাজ করছেন। তো এই বাড়ি ফানি চাইছেন, ফানি দেয় না। এটা কোরআনের ঘটনা, আমি গোলাম মঈনুদ্দিন বানাই কইতেছি না, আজ থেকে চোদ্দশো পনেরোশো বছর আগে দয়াল নবীর কাছে নাজিল হয়েছে। কয় এই বাড়িতে আপনি সুন্দর করে বিল্ডিং করে দিয়েছেন, কয় এই বাড়িতে অনেক ধন সম্পদ আছে, যদি এন্দি গোড়া ঢাকনা না দিয়ে দিই তাহলে রাজা আয় সব ধন সম্পদ দিয়ে দিবে। খুব ভালো কাজ করছে। তাইলে ওলি আল্লাহর এলেমের কাছে, এই জন্য যেখানে নবীর এলেম শেষ, যেখানে আলেম ওলামা মুহাদ্দিস শাইখুল হাদিসের এলেম শেষ, সেখান থেকে শুরু। যেমন আমার কথাগুলো নিয়ে যেরকম বাড়াবাড়ি করছে, করার পরে আমারে কয় সিন্ডি দিছে আনসাই, আমার হাতটা আছে, তাহলে ওইটা না, আমাকে শুদ্ধ জিনিসগুলো চর্চা করতে হবে, আপনাকে শুদ্ধ কথাগুলো চিন্তা করতে হবে। তাইলে ওলি আল্লাহ কি জিনিস, গুরু প্রেম শিখতে হবে। গুরু প্রেম ছাড়া কোনো মতেই আপনার এই কলবের মধ্যে রহমত হাসিল হবে না, হবে না। সুন্দর একটা কথা বলি, আমাদেরকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। আমরা এখনো নিজেকে পরিশুদ্ধ করার চিন্তা করি না, আমরা শুধু মানুষের দোষ ত্রুটি, মানুষের ত্রুটি বিচ্যুতি নিয়ে আমরা ঘুরি ফিরি। হবে না, হবে না, আমরা নিজেকে নিয়ে চিন্তা করতে হবে, তাহলে আমাদের কাছে আল্লাহর রহমত আসবে।